এটা মন্দির নাকি কোনো হসপিটাল? এই ভাবনাটাই আপনাদের মনে আসবে যদি আপনারা মা কালীর এই মন্দিরে যান। madhyapradesh এর Mandsaur জেলার Akodara গ্রামে অবস্থিত কালিকা মাতার মন্দিরে গেলে দেখতে পাবেন অনেক অসুস্থ মানুষ এই মন্দিরে মা কালীর আরাধনা করছে। এই মন্দিরের আরেক নাম মগরা মাতাজি মন্দির। কিন্তু এত অসুস্থ মানুষ কেন এখানে মায়ের আরাধনা করে, চলুন জেনে নিই। মান্যতা অনুযায়ী যে কোনো প্যারালাইজড পেশেন্ট এই মন্দিরে এসে মায়ের আরাধনা করলে চমৎকারভাবে কিছুদিনের মধ্যেই সেই পেশেন্ট সুস্থ হয়ে যায়। ওখানকার পুরোহিতের কথা অনুযায়ী কিছু বছর আগে এক প্যারালাইজড পেশেন্ট মন্দিরের সামনে শুয়েছিল। তখন সে স্বপ্ন দেখেছিল সুন্দর একটি বাচ্চা মেয়ে তার গায়ে হাত বোলাচ্ছে। চমৎকারভাবে পরের দিন সে সুস্থ হয়ে যায় এবং তারপর থেকেই মানুষের বিশ্বাস এখানে মায়ের পুজো দিলে প্যারালাইজড পেশেন্ট সুস্থ হয়ে যায়। আমি বা আপনারা এই ঘটনাকে অন্ধবিশ্বাস ভাবলেও এই মন্দিরে প্রচুর পেশেন্ট অন্যের কাঁধে ভর দিয়ে এসে পুজো দিয়ে চমৎকারভাবে সুস্থ হয়ে নিজে হেঁটে বাড়ি ফিরেছে। আর শুধুমাত্র এই কারণেই মগরা কালিকা মাতার মন্দিরে ভক্তদের সংখ্যা দিন দিন বেড়েই চলেছে।